আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা শিখব মেয়েদের সাধারণ সালোয়ার কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয়। যারা দর্জি কাজে একেবারেই নতুন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখলেই সাধারণ সালোয়ার কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় তা শিখে যেতে পারবেন। আমরা আজকে 36 ইঞ্চি লম্বা এবং 40 ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটি তৈরি করব। আমরা এই সালোয়ারটি তৈরি করার জন্য আমরা 2 হাত বহরের কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা, অর্থাৎ 2.25 গজ কাপড়। আমাদের প্রথমে এই 2.25 গজ কাপড় খুলে মিলিয়ে নিতে হবে। কাপড়টি খুলে সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের এভাবে বিছিয়ে নিতে হবে। এবার সমান করে বিছিয়ে নেওয়ার পর আমাদের লম্বার দিকে একটি ভাঁজ দিতে হবে। লম্বার একদিকের মাথা এবং অপর দিকে দুই পায়ের এইভাবে ধরে আমাদের কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেব। এবার নিয়ে আবারও বিছিয়ে নিতে হবে। অবশ্যই আমরা এই ভাঁজটি দেওয়ার সময় সোজার দিকটা নিচের দিকে রেখে উল্টো দিকটা উপরের দিকে রেখে ভাঁজ দিয়ে নেব। এরপর আরেক দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে আমাদের কাপড়টি ভাঁজ দিয়ে নিলে আমাদের দুটি ভাঁজ এবং চারটি পার্ট হবে। আমাদের অবশ্যই ভাঁজ লাইনটি নিজের দিকে থাকতে হবে এবং খোলা সাইডটি আমাদের বাইরের দিকে রাখতে হবে। আমাদের 2 গজ 4 গিরা কাপড় অর্থাৎ 2.25 গজ কাপড় প্রথমে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেব, এরপর আরেক দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে ভাঁজটি দিয়ে নেওয়ার পর আমাদের লম্বার দিকে যে খোলা সাইডটি রয়েছে এই সাইড থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। তো আমাদের হাতের ডাইন সাইডে খোলা সাইডটি রয়েছে, আমরা এখান থেকে মার্জিন শুরু করব। আমরা সাধারণ সালোয়ার, প্যান্ট সালোয়ার কিংবা চুড়িদার সালোয়ার, যে কোনো সালোয়ার কাটিংয়ের ক্ষেত্রে আমরা লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করব, তাহলে আমাদের ইউকটা বের করতে সহজ হবে। প্রথমে আমাদের লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এবার সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আমরা কোমরের ইয়োক অর্থাৎ বেল্টটি কতটুকু লম্বা ব্যবহার করব। আমাদের কোমরের বেল্টটি দিয়ে নিতে হবে আমাদের হাই যা হবে তার 2 ভাগের 1 ভাগ মাইনাস 1 ইঞ্চি কম। তাহলে প্রথমে আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। আমাদের হাইয়ের মাপ দেবো লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। তো আজকে আমাদের লম্বা 36 ইঞ্চি, 36কে 3 দিয়ে ভাগ করলে হয় 12 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 14 ইঞ্চি। তাহলে আজকে আমাদের হাইয়ের মাপ 14 ইঞ্চি। এবার আমরা বের করব ইউকের মাপ। আমাদের ইউকের মাপ হাইয়ের 2 ভাগের 1 ভাগ মাইনাস 1 ইঞ্চি কম। আজকে আমাদের হাইয়ের মাপ 14 ইঞ্চি, 14কে 2 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি, এর সঙ্গে 1 ইঞ্চি মাইনাস করলে হবে 6 ইঞ্চি। তো আজকে আমরা ইউকের মাপ দেবো 6 ইঞ্চি। ইঞ্চি টেপটির আমরা 6 ইঞ্চি এই সেলাই মার্জিন থেকে বাইরের দিকে রাখবো। এবার 6 ইঞ্চি বাইরের দিকে রেখে ইঞ্চি টেপটি এই নিয়মে বিছিয়ে নেব। এই নিয়মে বিছিয়ে নিয়ে আমরা লম্বার মাপ বের করব। আজকে আমাদের লম্বার মাপ 36 ইঞ্চি। তো আমরা এই 36 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর আমরা একটা সোজা স্কেল দিয়ে মার্জিন টেনে নেব। এবার সমান করে স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে আমরা লম্বার মাপটি বের করে নেওয়ার পর আমাদের আবারও 6 ইঞ্চি ইঞ্চি টেপটি সেলাই মার্জিন থেকে বাইরের দিকে রেখে আমাদের ইঞ্চি টেপটি আবারও বিছিয়ে নিতে হবে।
এই নিয়মে বিছিয়ে নিয়ে আমাদের হাইয়ের মাপ নিতে হবে। আমাদের হাইয়ের মাপ আজকে 14 ইঞ্চি আমরা আগেই বের করেছি। আমরা প্রথমে হাইয়ের মাপটি বের করে নেব, লম্বা 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। এরপর আমরা ইউকের মাপটি বের করব হাইয়ের 2 ভাগের 1 ভাগ মাইনাস 1 ইঞ্চি কম। এই নিয়মে হিসাব করে আমাদের যা মাপ আসবে তাতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। আশা করি হাইয়ের মাপটি কী নিয়মে বের করতে হবে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমরা বের করব কোমর ঘেরের মাপ। আমরা কোমর ঘেরের মাপ বের করব, যার জন্য এই সালোয়ারটি তৈরি করব তার হিপের 4 ভাগের 1 ভাগ যোগ 5 থেকে 6 ইঞ্চি বেশি। এই মাপটি শুধু যারা সালোয়ারটি ফিটিং পরতে পছন্দ করে তাদের জন্য। এবার যারা লুজ পরবে তাদের জন্য আপনি 7, 8, 9 সর্বোচ্চ 10 ইঞ্চি পর্যন্ত এই লুজটি দিয়ে নিতে পারেন। আমরা এই সালোয়ারটি ফিটিং মাপে কাটিং করব। তো আমরা হিপের 4 ভাগের 1 ভাগ, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে একটি মাপ দিয়ে দেবো। এরপর আমরা 5 ইঞ্চি যোগ করে নেব। এভাবে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। এভাবে 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। তাহলে আমাদের সালোয়ারটির মূল মার্জিন হয়েছে 15 ইঞ্চিতে। আমরা হাইলাইনও ঠিক 15 ইঞ্চিতে আমরা একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিন বরাবর সোজা একটা মার্জিন টেনে দেবো। যারা সালোয়ারটি বেশি লুজ পরতে পছন্দ করে তাদের ক্ষেত্রে হাইয়ের দিকে একটু জোড়া হতে পারে। তো আমাদের এটি ফিটিং হওয়ার কারণে আমাদের হাইয়ে কোনো জোড়া হয়নি। এরপর আমরা হাইয়ে 1 ইঞ্চি শেপ মার্জিন দিয়ে নেব। এরপর আমরা এইভাবে সুন্দর করে শেপটি দিয়ে নেব। এভাবে সুন্দর করে শেপটি দিয়ে নেওয়ার পর আমাদের মুহুরির মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। তো আমরা 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এভাবে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেওয়ার পর হাই এবং মুহুরি স্কেলের এই রাউন্ড অংশটুকু হাই এভাবে বসিয়ে দেওয়ার পর সুন্দর করে শেপটি দিয়ে নেব। এভাবে ধরে সুন্দর করে মার্জিন একটা টেনে নিতে হবে। এবার সুন্দর করে মার্জিনটি টেনে নেওয়ার পর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় নিতে হবে মুহুরিতে এক্সট্রা, এবং হাইও আমাদের 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় নিতে হবে। 1 ইঞ্চি এভাবে দাগ দিয়ে আমাদের হাই একটু জয়েন্ট হতে পারে। এভাবে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর সেম মার্জিনটি আমাদের তুলে নিতে হবে। এভাবে সমান করে স্কেলটি বসিয়ে আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের একটি সাধারণ সালোয়ারের অঙ্কন হয়ে গেছে মেইন পার্টটি। এরপর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন, যাতে যে কোনো Sewing tips এর আপডেট আপনি সহজেই পেয়ে যাবেন। এই নিয়মে সুন্দর করে সালোয়ারের পার্টটি আমাদের কাটিং করে নিতে হবে। এরপর আমাদের ভাঁজ লাইনে, এই ভাঁজ লাইনে আমাদের একটা মার্জিন দিয়ে নিতে হবে কেসি দিয়ে। এরপর আমাদের এই পার্টটি ভাঁজ করে এক সাইড করে রেখে দেবো। এভাবে সুন্দর করে ভাঁজ করে পার্টটি এক সাইড করে রেখে দেবো। এরপর সাইডের টুকরো কাপড়টি নেব। এই সাইডের টুকরো কাপড়টি আমাদের দেখুন এখানে আমাদের ভাঁজ লাইনটি রয়েছে। আমরা যদি খোলা সাইডে কাটিং করতাম তাহলে আমাদের এখানে কিন্তু খোলা সাইড হয়ে যেত। তো আমরা অবশ্যই এই ভাঁজ লাইনটি রেখে কাটিং করব, তাহলে আমাদের এখানে ইউকটা বের করতে খুব সহজেই আমরা বের করে ফেলতে পারবো। তো আমাদের এই ভাঁজ লাইনটিতে এভাবে 2 ইঞ্চিতে রাবার ঘরের জন্য একটা মার্জিন প্রথমে দিয়ে নিতে হবে। আমরা এই যে 2 ইঞ্চিতে রাবার ঘর, এটি আমাদের ছোট বড় সকলের ক্ষেত্রে কিন্তু একই মাপ। এই 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর আমরা স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা ইউকের ঘেরের মাপটি বের করব। আমরা ইউকের ঘেরের মাপটি বের করব যার জন্য এই সালোয়ারটি তৈরি করব তার হিপের মাপের 4 ভাগের 1 ভাগ যোগ 1.5 থেকে 2 ইঞ্চি বেশি। আজকে আমাদের হিপের মাপ 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। আমরা এই সালোয়ারটি ফিটিং তৈরি করব, তো আমরা এখানে 1.5 ইঞ্চি যোগ করব। তো 10-এর সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করলে 11.5 ইঞ্চি। এই 11.5 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে সেম 11.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আমরা ইউকের লম্বার মাপটি বের করব। আমরা সালোয়ার কাটিং করতে আমাদের ইঞ্চি টেপটি যতটুকু বাইরের দিকে রেখেছিলাম ঠিক ততটুকুই আমরা ইউকের লম্বাটি দেবো। তো আমরা 6 ইঞ্চি বাইরের দিকে রেখেছিলাম, তো আমরা 6 ইঞ্চিতে এই দাগটি দিয়ে দেবো এবং এই দাগ বরাবর মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলের কাপড় যোগ করে নেব। তাহলে আমরা 6.5 ইঞ্চি এই ইউকের কাপড়টি কাটিং করে নেব। এরপর আমরা এই দাগ বরাবর সমান করে কাটিং করে নেব। আঁকা বাঁকা করা যাবে না, একেবারে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের ভাঁজ লাইনে একটা মার্জিন দিয়ে নিতে হবে, এই কুচির মার্জিন এটা। এভাবে আমাদের ইউকের পার্টটি নিয়ে নিতে হবে। এরপর আমাদের এই টুকরো কাপড়ে আমাদের পাটিসের কাপড় কাটিং করে নিতে হবে। তো এখানে আমাদের দুটি পার্ট আছে, এই দুটি পার্ট এইভাবে সমান করে ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর ভাঁজ দিয়ে নিতে হবে, মুহুরির মাপের চেয়ে 2 ইঞ্চি যোগ করে কাটিং করতে হবে, আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, তার মধ্যে 13 ইঞ্চিটা যোগ করে কাটিং করে নিতে হবে। এবার দুটি পায়ের জন্য আমরা দুটি পাটিসের কাপড় কাটিং করে নেব। এরপর আমরা ফিতের কাপড়টি কাটিং করে নেব। আমাদের 1 ইঞ্চি চওড়া করে আমাদের এই ফিতের কাপড়গুলো কাটিং করে নিতে হবে আমাদের পরিমাণ মতো। আমাদের নিম্নে 60 ইঞ্চি লম্বা এই ফিতাটি দিতে হবে। এবার সুন্দর করে আমরা ফিতের কাপড়গুলো সুন্দর করে কাটিং করে নিয়ে একসঙ্গে নিয়ে নেব। এরপর পায়ের পাটিসের জন্য আমাদের এই টিসি বক্রম নিতে হবে। আমরা টিসি বক্রমটি আগেই কাটিং করে রেখেছি। তো আমাদের এইভাবে টিসি বক্রমটি আমাদের মুহুরির থেকে 2 ইঞ্চি যোগ করে নিতে হবে। আমাদের 12 ইঞ্চি মুহুরি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 14 ইঞ্চি। এইভাবে 14 ইঞ্চি দুটি পায়ের জন্য দুটি টিসি বক্রম কাটিং করে নিতে হবে। এভাবে কাটিং করে মাঝ বরাবর আমরা কাটিং করে দুটি টুকরা করে নেব। এরপর বাকিটি আমরা সাইড করে রেখে দেবো। এই নিয়মে আমরা একেবারে সঠিক নিয়মে একটি সাধারণ সালোয়ার কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমরা প্রথমে সালোয়ারের ইয়োকটি তৈরি করব। তো আমাদের এই পাটিসের কাপড় এবং বডির কাপড়গুলো এক সাইড করে নিচে রেখে দিতে হবে এবং ইউকের কাপড়টি আমরা নিয়ে নেব। এবার ইউকের কাপড়টি নিয়ে বাকি কাপড়গুলো নিচে রেখে দেবো। এরপর আমাদের ইউকের কাপড়টি দুটি সোজা দিক, এই যে সোজা দিক সোজা দিক মিলিয়ে উপরে আমাদের উল্টো দিকে 1 ফিট ধরে একটি সাইড সেলাই দিয়ে নেব। ইউকের এক সাইড শুধু এভাবে সেলাই করে নেব। এরপর অপর সাইডে যে মার্জিন দিয়েছি এই মার্জিন বরাবর এই মার্জিন থেকে আমাদের 0.75 ইঞ্চি নিচে একটা মার্জিন দিয়ে নেব। এবার 0.75 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো। এরপর আমরা সেলাই শুরু করব। 1 ফিট দিয়ে একটা সেলাই শুরু করব এবং এই 0.75 ইঞ্চি মার্জিন বরাবর টাক দিয়ে নেব এবং উপরে আমাদের সেলাই মার্জিন বরাবর এভাবে টাক দিয়ে ভালো করে টাক দিয়ে বের করে নেব। এরপর এই সুতাটি আমাদের মাঝ বরাবর কাটিং করে দেবো।
এবার সুন্দর করে সুতাটি মাঝ বরাবর কাটিং করে দেওয়ার পর আমরা কাপড়টি চিরে করে নেব। এবার সুন্দর করে চিরে করে নেওয়ার পর এই কাঁচা কাপড়টি এভাবে 200 পরিমাণ ভেঙে দিয়ে আমরা লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এবার পুরো সেলাইটি দিয়ে নেব এবং অপর সাইডটিও আমরা সেম নিয়মেই সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। এভাবে পুরো কাপড়টি সেলাই করে নিলে আমাদের আর ওভারলক করার কোনো ঝামেলা থাকবে না। এরপর আমাদের ইউকের এই উপরের কাপড়টি আমরা 200 পরিমাণ এভাবে ভেঙে এটি কাঁচা সেলাই দিয়ে নেব। আমাদের শুধু একটি কাঁচা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমরা নিচের কাপড়টি টান রাখবো এবং উপরের কাপড়টি লোবে লোবে বসে নেবো। এভাবে সুন্দর করে আমরা সেলাইটি দিয়ে নেবো। এরপর সুতাটি ভালো করে কাটিং করে নেবো। এরপর আমাদের দেখুন আমরা যে মার্জিনটি দিয়েছি এই মার্জিন বরাবর সমান করে ভেঙে নেব। এভাবে ভেঙে নেওয়ার পর আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ ভাঙানো হবে। এই 1.5 ইঞ্চি ভেঙে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। অবশ্যই আমরা নিচের কাপড়টি টান রাখবো এবং উপরের কাপড়টি আলতো হাতে বসিয়ে দিলেই আমাদের এই বেল্টটি কিন্তু অনেক সুন্দরভাবে বসে যাবে। আর আপনি যদি উপরের কাপড়টি টান দেন এবং নিচের কাপড়টি লুজ রাখেন তাহলে কিন্তু পেঁচ খেয়ে যাবে। তাহলে আমরা অবশ্যই নিচের কাপড়টি টান দেবো, দিয়ে সেলাইটি দিয়ে নেবো। এবার সুন্দর করে আমাদের ফিতার ঘরটি করে নেব। এরপর আমাদের ফিতার ঘরের জয়েন্টটি ধরতে হবে এভাবে এবং অপর সাইডের জয়েন্টটি এইভাবে ধরে মাঝ বরাবর একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এবার সমান করে আমাদের মাঝ বরাবর একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব। এরপর আমরা বডির পার্ট নেব। আমাদের এই বডির পার্টটি নিয়ে আমাদের দুটি পার্ট খুলে মিলিয়ে নিতে হবে। এবার সমান করে খুলে মিলিয়ে নেব। আমাদের দেখুন উল্টো সাইডটা নিচের দিকে রাখতে হবে, সোজা সোজা সাইডটা এইভাবে মিলিয়ে নিয়ে এক ফিট দিয়ে আমরা হাইয়ে সেলাইটি দিয়ে নেব। আমরা শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নেব। অবশ্যই আমরা এই হাইয়ের সেলাইগুলো দুটি করে দিয়ে নেব। আমি একটি করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝে যেতে পারেন। এরপর অপর সাইডটিও আমরা সেম নিয়মে শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে হাইটি সেলাই করে নেব। এরপর আমরা এইভাবে হাই দুটো মাছ এক জায়গায় করে আমরা মাঝ বরাবর কেসি দিয়ে একটা মার্জিন করে নেব। আমরা কাটিংয়ের সময় এই মার্জিনটি করেই দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিলাম। এরপর আমাদের এই হাইয়ের যে ফিতে লাগানো যে ঘরের জায়গাটা, এই ঘরে একটি হাই জোড়া বসিয়ে দিতে হবে। এভাবে আমরা জয়েন্টে একটি হাইয়ের জোড়া বসিয়ে দেবো। এভাবে বসিয়ে দেওয়ার পর আমরা একবারে কুচি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। একবারে কুচি দিয়ে আপনি যদি দিয়ে দিতে পারেন তাহলে আর আপনার কুচি একদিকে সাইডে কম একদিকে বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আমরা অবশ্যই একবারে কুচি দিয়ে নেব, তাহলে কুচিগুলো দেখতেও সুন্দর হবে এবং প্রত্যেকটা সাইড কুচি এক সমান হবে। এরপর আমাদের এই যে দুই সাইডের মার্জিন মিলিয়ে নেব। আমরা কেসি দিয়ে যে মার্জিনগুলো দিয়েছি এই মার্জিনগুলো আমাদের সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এভাবে এক মার্জিন পর্যন্ত মিলিয়ে যাওয়ার পর অপর হাইয়ের জোড়া এবং অপর সাইডের জোড়া আমাদের মিলিয়ে নিতে হবে। এভাবে আবারও কুচি শুরু করব। সুন্দর করে আমাদের দানাগুলো দিয়ে নেব। আমাদের যাদের ঘের বেশি তাদের কুচিগুলো একটু বেশি হবে। আমাদের এই সালোয়ারটি একটু আমরা ফিটিং কাটিং করেছি, তো আমাদের একটু কুচিগুলো কম হবে। এভাবে হালকা হালকা কুচি দিয়ে নেবেন এবং যাদের ঘের বেশি তাদের বেশি বেশি করে কুচি দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে আমাদের পুরো সালোয়ারটি আবারও আমাদের এই যে দেখুন মার্জিন এসেছে, কেসি দিয়ে যে মার্জিন দিয়েছি এই মার্জিনগুলো আমরা দিয়ে নেব। বিষয়টি একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বিষয়টি বুঝে যাবেন। প্রথমে আমাদের দুই সাইডের জয়েন্ট মিলিয়ে নিতে হবে এবং মাঝ বরাবর যে আমরা কেসি দিয়ে মার্জিন দিয়েছি এই মার্জিনগুলো সমান করে মিলিয়ে নিতে হবে, তাইলে আমাদের কুচিগুলো সুন্দরভাবে দিয়ে নিতে পারবো। আমি সুন্দরভাবে এই সালোয়ারের কুচিগুলো দিয়ে নিয়েছি চতুর্দিকে এক সমান করে। এবার আমরা বডির পার্টটি রেখে দেবো। এরপর আমাদের পাটিসের যে দুটি পার্ট আমরা কাটিং করে নিয়েছিলাম এই পার্ট দুটো আমরা উল্টো দিকে করে নেওয়ার পর টিসি বক্রমটি বসিয়ে নেব। দুই শুধু কাপড় বাইরের দিকে রেখে এক সমান করে টিসি বক্রমটি বসিয়ে নিতে হবে। টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব এবং অপর সাইডেও আমাদের এই নিয়মে বসিয়ে অপর পার্টটি তো আমাদের সেম নিয়মেই লাগিয়ে নেব। এইভাবে সেম নিয়মে লাগিয়ে নেওয়ার পর বাড়তি যে বাইরের যে বাড়তি কাপড়টি আছে এইভাবে ভেঙে দিয়ে আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এবার সুন্দর করে আমাদের এক ফিট দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। অপর সাইডেও আমাদের সেম নিয়মেই এক ফিট দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। এবার সুন্দর করে সেলাই দিয়ে আমরা দুটি পার্টিস তৈরি করে নিয়েছি। এরপর আমাদের বডির পার্টটি সোজার দিকে বিছিয়ে নিতে হবে। এবার সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নেওয়ার পর আমাদের পার্টিসটি এইভাবে বসিয়ে দিতে হবে। এরপর আমাদের টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে। একেবারে টিসি বক্রমের উপরে কোনো সেলাই উঠানো যাবে না। টিসি বক্রমের উপরে যদি আপনি সেলাইটি উঠে ফেলেন তাহলে কিন্তু আপনি ভেজালে পড়ে যাবেন, আপনার সেলাইটি সুন্দর হবে না। তো টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে। এরপর আমাদের এটা ঘুরিয়ে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। এরপর ভিতরের দিকে দিয়ে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। একেবারে লোবে লোবে এক সমান করে দিয়ে নিতে হবে। আপনি সেলাইটি যত সুন্দর নিয়ে যেতে পারবেন সেলাইটি দেখতেও ঠিক ততই সুন্দর লাগবে। আর আপনি যদি সেলাইগুলো আঁকা বাঁকা করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই ডিজাইন সেলাইটি দেখতেও অসুন্দর লাগবে। তাই মনোযোগ দিয়ে একটু সেলাই করতে হবে। এরপর আমাদের উল্টো দিক থেকে একবারে টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে পটিটি আটকে দিতে হবে। এবার সুন্দর করে পটিটি আটকে দেওয়ার পর আমাদের এখানে 5টা থেকে 6টা সেলাই দিয়ে আমরা এই পাটিসটি করে নেব। আমরা একেবারে সোজা সোজা করে সেলাই দিয়ে নেব। প্রত্যেকটা সেলাইয়ের গ্যাপ এক সমান রেখে রেখে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। সুন্দর করে সেলাইগুলো দিয়ে নেব, আঁকা বাঁকা করবো না। আমরা যদি কোথাও চিকন মোটা করে ফেলি তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাব। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের মাঝ বরাবর ভেঙে আমাদের মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। এই 6 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সেলাইটি নিয়ে যাবো। এবার সুন্দর করে আমাদের সেলাইটি একবারে নিয়ে যেতে হবে হাই পর্যন্ত এবং হাইয়ার দুই জোড়া একসঙ্গে মিলিয়ে দিতে হবে এবং এইভাবে মিলিয়ে দিয়ে অপর সাইডে এর পায়ের মুহুরিটি আবারও মেপে সেলাইটি দিয়ে নিতে হবে। আপনি যদি মাপ দিয়ে এই সেলাইগুলো করেন তাহলে কিন্তু সেলাইগুলো আর কম বেশি হওয়ার সম্ভাবনা নেই। আর আপনি যদি আইডিয়ার উপরে করেন তাহলে কিন্তু কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমাদের স্যালোয়ারটি উল্টিয়ে নিতে হবে। দেখুন আমরা এই সুন্দর স্যালোয়ারটি কিন্তু সেলাই করে নিয়েছি। এবার সুন্দর করে স্যালোয়ারটি এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের ফিতা সেলাই করে নিতে হবে। আমরা ফিতাটি যে কাটিং করেছিলাম এই ফিতাটি জয়েন্ট দিয়ে নেবো, জয়েন্ট থাকলে, আর জয়েন্ট না থাকলে আমরা পুরো ফিতাটি একসঙ্গেই সেলাই করে নেব। এই নিয়মে আমাদের সুন্দর করে ফিতাটি সেলাই করে নিতে হবে। আমাদের সালোয়ারের নেয়ার সেলাই করা একেবারেই খুব সহজ। এইভাবে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি পরবর্তীতে আরও কমেন্টের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কিংবা মেসেঞ্জারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আবারও ফোন বা মেসেঞ্জারের মাধ্যমেই আপনি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একটি সাধারণ সালোয়ার কী নেবে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।